বিশাল হাওর আপনাদের সামনে। হাওর পাড়ের মানুষের মন বড় হয় দেখতে দেখতে, প্রকৃতির সাথে আপনারা বেড়ে ওঠেন। এই বড় মনের মানুষগুলোর কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা অনেক বড় মনের মানুষ, এই পরিবারটাকে আপনারা স্নেহের চাদরে ঢেকে রাখবেন। আজকে এমন একটা পরিবারের কাছে আমি আসতে পেরেছি, যেই পরিবারের অভিভাবক ছিলেন আমাদের প্রিয় ভাই মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া। আমার নির্বাচনী এলাকা ঢাকা পনেরো, মিরপুর কাফরুল। আমি যখন মাঝে মাঝে সেখানে ক্যাম্পেইনে যেতাম, তখন স্বাভাবিকভাবে ছোট বাচ্চারা দৌড়াইয়া আসতো আমার কাছে, জড়াইয়া ধরে, পেঁচাইয়া ধরে, কেউ আমার গলায় ঝুলে যায়, কেউ পিঠে ঝুলে যায়। আমার ভীষণ ভালো লাগে এই দৃশ্য। শেষ পর্যন্ত সবাই মিলে আমার দাদু খেতাব দিয়ে দিছে। এইরকম একদিন আমি যখন ক্যাম্পেইন করছি, তখন পাশে বেশ কয়েকটা রিক্সা সারি সারি দাঁড়ানো, কারোর সাথে হাত মিলাচ্ছি, সালাম দিচ্ছি। হঠাৎ করে এই লোকটা রিক্সা থেকে নেমে আমার বুকের ভিতরে ঝুঁকে গেলেন। আমিও তাকে অনেকক্ষণ জড়ায় ধরে রেখে দিলাম। তারপরে কপালে চুমু দিয়ে বললাম যে আপনি যান। হঠাৎ করে আমি শুনলাম যে তিনি বাড়িতে এসেছিলেন ওই সময় নির্বাচনী ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে।
নিজের হাতে ব্যানারটা লাগাইছে,
নিজের হাতে এই ব্যানারটা উনি লাগাইছে, ওই যে দেখা যাচ্ছে। এই যে লোকটা হঠাৎ করে কেন আমার বুকের ভিতরে ঢুকলেন এখন বুঝতে পারছি। আমি দুই শ্রেণীর মানুষের সাথে মিশে দারুণ আনন্দ পাই। একটা হচ্ছে ছোট বাচ্চারা, এরা মাসুম, এরা বেগুনাহ, এরা কাছে আসলে মনে হয় কিছু ফিরিস্তার সাথে আমি আছি। আরেকদল লোক কঠোর পরিশ্রম করে, দিন আনে দিন খায়, রক্ত পানি করে ঘাম ঝরায়, পরিবারের মুখে হালাল খাবার রেজেক তুলে দেওয়ার জন্য। অনেক সময় সফা কাপড় লোকেরা একটু তাদেরকে এড়িয়ে চলে, তাদের গায়ের গন্ধ লেগে যায় কিনা, তাদের গায়ে তো ঘাম লেগে থাকে। আমার কাছে এটা ঘাম না, শতভাগ হালাল রুজি যে মানুষের গায়ের ঘামকে আমার কাছে আতর আতর মনে হয়। আমি দেখেছি আমার মতো কিছু লোক বিশেষ বিশেষ সিজনে এই গরিব মানুষগুলোর সাথে হাত মেলান, একটু যখন তাদের থেকে আড়াল হয়ে যান তখন রুমাল বের করে অথবা টিস্যু পেপার দিয়ে হাত মুছে, আর আমি ওই ঘামগুলা এনে আমার মুখে মুছি। আমি এদের প্রতি অন্তর কলিজার ভিতর থেকে শ্রদ্ধা করি। এই লোকগুলা একজন সম্পদশালী মুমিনের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে ঢুকবে।
যাদের যাদের রুজি হালাল আর যারা শুধু নামাজ রোজাটা করে তাদের উপর যাকাত নাই, তাদের উপরে হজ ফরজ নাই, তাদের জান্নাতে যাওয়া খুব সহজ। সুতরাং এই মানুষগুলার চেহারায় আমি জান্নাতি মানুষের চেহারা দেখি। তিনি এতদিন এই পরিবারের অভিভাবক ছিলেন। মহান রব্বে কারিমের দরবারে দোয়া করে তিনি নিজেই, আল্লাহ নিজেই যেন এই পরিবারের এখন অভিভাবক। বিশাল হাওর আপনাদের সামনে। হাওর পাড়ের মানুষের মন বড় হয় দেখতে দেখতে, প্রকৃতির সাথে আপনারা বেড়ে ওঠেন। এই বড় মনের মানুষগুলোর কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা অনেক বড় মনের মানুষ, এই পরিবারটাকে আপনারা স্নেহের চাদরে ঢেকে রাখবেন। আমি অল্প চমকে যতটুকু দেখেছি তার চেহারার মধ্যে আল্লাহু আকবার, আমি জান্নাতের নূর দেখেছি। আপনারা এই পরিবারের সাথে থাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আছি। এখন থেকে এখানে আসলে আমাকে আর মেহমান বলবেন না, যেহেতু আমি এই পরিবারের সদস্য হওয়ার সুযোগ পেয়েছি, আমি আপনাদের মতোই এক গ্রামবাসী। আমি কোনো বড় লোকের ঘরে জন্ম নেইনি, আমার আল্লাহর মেহেরবানি, আমি এক কৃষকের সন্তান। সুতরাং সাধারণ মানুষকে আমি অন্তরে শ্রদ্ধার সাথে ধারণ করি। যদি কৃষক শ্রমিকদেরকে আমি শ্রদ্ধার সাথে ধারণ না করি, আমার বাবাকে আমার অপমান করা হবে। যেহেতু আমার বাবাকে আমি সম্মান করি, কাজেই আপামর এই মানুষ, সাধারণ অতি সাধারণ মানুষ, তাদেরকে সম্মান করা আমার ইমানের অংশ, আমার নৈতিক দায়িত্ব।